কাঁঠালের বিচির অনেক রেসিপি আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। আমাদের বাসায় সচরাচর যেভাবে ভর্তাটা করা হয় সেই রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি নতুনদের অনেক কাজে লাগবে। ভর্তা বানানোর জন্য কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে গরম পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার কাঁঠালের বিচির উপরে যে লাল আবরণ থাকে এটাকে আমি হাতের সাহায্যে উঠিয়ে নিব। গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে এই কাজটা খুব সহজে করা যাচ্ছে। চাইলে এই কাজটা ছুরি, চামচ অথবা এরকম প্লাস্টিকের ঝুড়ির সাহায্যেও করা যেতে পারে। আমি সবগুলো কাঁঠালের বিচি এভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার হাই হিটে কাঁঠালের বিচিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এবার আমি ভর্তা বানানোর জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিব। সেম প্যানে আমি বড় সাইজের একটা রসুনের কোয়া দিয়ে দিব। রসুনের কোয়াগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। রসুন তুলে সেম প্যানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব। সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলোকে পাটায় বেটে নিয়েছি। ভর্তা করা সমস্ত উপকরণ প্লেটে নিয়েছি। এবার শুকনো মরিচের ভেতর একটু লবণ দিয়ে ভালোভাবে ডলে নেব। এবার এক কাপের মতো দিব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না খেলে যেন ভর্তাটা অসম্পূর্ণ থেকে যায়। এবার রসুনগুলো ভালোভাবে মেখে নিব। সবশেষে বেরেস্তার সাথে উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এবার কাঁঠালের বিচিগুলোকে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটা আপনারা চাইলে মিক্সি অথবা পাটায়ও করতে পারেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা ট্রাই করতে পারেন, যার স্বাদ অতুলনীয়। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।